স্ক্রিনে যে বলটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে সুপার ওভারে শান্ত যে একটা বল ফেস করছে সেই বলটা। এখন আমার কথা হচ্ছে নাজমুল হোসাইন শান্ত সুপার ওভারে কেমনে নামে? নাজমুল হোসাইন শান্ত'রে Super Over কেমনে নামায়? কে নামায়? কোন ক্যাপ্টেন, কোন কোচ, কে, কার কার মাথায় এটা ভাই কেমনে সম্ভব? আপনি যদি বলটা দেখেন যে শান্ত বলটা রিডই করতে পারে নাই, বলটা শান্ত রিড করতে পারে নাই, ব্যাটটা চালাইতে পারে নাই, সে বলের উপর কতক্ষণ ব্যাট চালায়, ব্যাটটা ছাইরা দিছে, জাস্ট ছাইরা দিছে। সুপার ওভারে একটা বল খেলতে এসে একটা প্লেয়ার কেমনে বল ছাইরা দেয়, কেমনে সে ব্যাট ছাইরা দেয়, ব্যাট না চালায় কেমনে থাকতে পারে? শান্ত কি বুঝা ব্যাটটা না চালাইলো? এই বলটা তো এমনও না, এটা কোনো ফাস্ট বল ছিল না যে বল বাউন্স করে তার টুনটুনি বরাবর আসবে সে ব্যথা পাবে। এটা আমরা আগে পরে বহুতবার দেখছি যে শান্ত টুনটুনি বরাবর বল মারলে সে ছাইরা দেয় বল। এইটা কোনো পেস বল ছিল না, স্পিন বল। শান্ত কি বুঝা বলটা ছাইরা দিল আমারে বুঝান। আর শান্তরে কে নামাইছে সুপার ওভারে? কার মাথায় এই বুদ্ধিটা আসছে রিশাদরে বাদ দিয়া শান্তরে নামাইতে, সৌম্যরে নামাইতে? যেইখানে সৌম্য উননব্বই বলে পঁয়তাল্লিশ করছে আর শান্ত একুশ বলে পনেরো রান করছে একটু আগেই, আর রিশাদ চোদ্দ বলে উনচল্লিশ করছে। রিশাদ আমরা জানি যে খুব ভালো টাচ আছে রিশাদের, যে কোনো বল রিশাদ মাইরা দিতে পারে, ব্যাটে বলে হইলে ছয় হয়ে যাবে। সেইখানে রিশাদরে বাদ দিয়ে একটু আগে যেই রিশাদ চোদ্দ বলে উনচল্লিশ করলো not out, সেই রিশাদরে বাদ দিয়া সৌম্যরে নামাইলেন, আপনি শান্তরে নামাইলেন কোন যুক্তিতে? আমার এই যুক্তির একটু বুঝান। আর শান্তদার কি এমন হয়, মানে বল দেখলেই শান্তদা কেন নিজের টুনটুনি বাঁচানোর জন্য সবসময় আসে? আর তার ক্রিকেট কেন খেলতে হবে? সে যদি এত অপারগ হয়, একটা বল যদি সে রিড করতে না পারে আন্তর্জাতিক ক্রিকেটে আইসা, সে জাতীয় দলে কেন খেলতেছে ভাই? আমার এটা বুঝান, কোনোভাবে এটা আমার মাথায় আসতেছে না।